সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে নেশা, ক্ষমতা ও দুর্নীতির মানসিকতা, এক সমাজ বাস্তবতা। জুয়া খেলা যেমন এক ধরনের নেশা, তেমনি ক্ষমতার চেয়ারে বসে অনিয়ম ও দুর্নীতির আশ্রয় নেওয়াও আরেক প্রকারের নেশা। আমরা মনে করি তারা এই দুর্নীতির ক্ষতিকর দিক বা তার পরিণতি সম্পর্কে মনে হয় এই দুর্নীতিপরায়ণ ব্যক্তি যিনি অনিয়ম করছেন তার উপলব্ধি ভোতা হয়ে গেছে। এটি শুধু আচরণগত নয়, মানসিক ও চারিত্রিক বিকারের বহিঃপ্রকাশ, বিকারগ্রস্ততা। জেনে শুনেই করতেছে, তার পরিণতি কি হতে পারে তাও সে জানে। মানুষ যখন দীর্ঘ সময় ধরে ক্ষমতার স্বাদ গ্রহণ করে, তখন সেটি তার কাছে এক প্রকার আনন্দের উৎস হয়ে দাঁড়ায়। এই আনন্দ থেকেই জন্ম নেয় লোভ, স্বার্থপরতা এবং সৃষ্টিকর্তার ভয়হীনতা। ফলে ক্ষমতাকে সে দায়িত্ব হিসেবে না দেখে দেখেন এক প্রকার সুবিধা ও প্রভাব বিস্তারের মাধ্যম হিসেবে। যেমন একজন জুয়ারি জানেন তিনি নিজের অর্থ ও শান্তি নষ্ট করছেন, তবুও সেই রোমাঞ্চ, উত্তেজনা ও লাভের সম্ভাবনায় তিনি জুয়া খেলতেই থাকেন। ঠিক তেমনই একজন দুর্নীতিপরায়ণ ব্যক্তি জানেন তিনি দেশের ক্ষতি করছেন, মানুষের অধিকার হরণ করছেন, তার পরিণতি খারাপ হবে, কিন্তু তারপরও সেই অনিয়মে জড়িয়ে পড়েন। কারণ এই অনিয়ম তাকে তাৎক্ষণিক সুবিধা দেয়, কল্পিত নিরাপত্তা দেয়, এমনকি চারপাশের তোষামোদ তাকে বিভ্রান্ত করে ফেলে। ক্ষমতা মানে অনিয়ম নয়, নেতৃত্ব মানেই সুযোগ নয়, বরং নেতৃত্ব একটি আমানত, সাধারণ মানুষের ভাগ্য গঠনের গুরু দায়িত্ব। এই দায়িত্ব ভুলে গিয়ে যে ক্ষমতার নেশায় মানুষ ও দেশকে ধ্বংস করা হয়, তা একদিন ইতিহাসের আস্তাকুঁড়ে স্থান পায়। তাই আমাদের প্রয়োজন বিবেকবান, নীতিবান ও জবাবদিহিমূলক নেতৃত্ব, যারা ক্ষমতাকে নেশা নয়, সেবার সুযোগ হিসেবে গ্রহণ করবে।